আলাইকুম। চাচা ভাতিজি ঘুরতেছি রাস্তার উপরে। এই খুনসুটিটা থেকে যাবে, বাট চলে যখন যাব তখন স্মৃতি হিসাবে থাকবে যে চাচা ভাতিজি একসাথে যখনই ছিলাম তখনই খুবই আনন্দ এবং মজা করছি। আর এই যে কাকা ফামিদা, এদিক দেখো, এদিক দেখো আব্বু, ওই যে চাচা ভাতিজি আমরা দুজন একসাথে মজা করতাম আর একসাথে খেলাধুলা করতাম, খুব সুন্দর মজা থাকতো। বাট এখন আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, যদি যাই গিয়া, যখনই যাবো গা, খুবই খুবই কষ্ট লাগবে যে আসলে ভাতিজিকে রেখে চলে যাওয়াটা অনেকটাই কষ্টকর। আর সেটা যে কোনো মুহূর্তে হোক সবার জন্যই। তার অল্প কতক্ষণ অল্প কতদিন সময় আছে, এই সময়টাকে শেষ হলে চলে যাবো। বাট সেই সময়টা যখন শেষ তখন আমিও চলে যাবো। আর চলে যাওয়ার সময় স্মৃতির পাতায় সবচাইতে যেটা কষ্টদায়ক সেটা হচ্ছে চাচা ভাতিজির খুনসুটিটা রেখে যাওয়া। আর সেটাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যখন কবুল করবে তখনই চলে যাবো। আর এক সপ্তাহ সময় আছে, সবাই দোয়া করবেন আর ভালোবাসা দেবেন, ভালোবাসা নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।